নমস্কার বন্ধুরা, সুস্বাগতম আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আমার সকল ইউটিউব বন্ধুদেরকে। তো আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা রাখছি আজকে তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমের। তো দেখো, আজকে কোনো ঘরের ভিডিও নয়, রান্নার ভিডিও নয়, বাজারের ভিডিও নয়, কোনো কিছুরই ভিডিও নয়। আজকে ভিডিওটা হলো আমার বর নিজের হাতে মানে গাড়ি ড্রাইভিং করে কলকাতা থেকে আমাদের বাগনান এসছে, সেই জার্নিটারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট একটা ভিডিও। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর আমার বর কীভাবে গাড়ি চালিয়ে হাওড়া থেকে বাগনান আসে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, ও এখন রাস্তায় আছে, আর আমি তো জানি না এই জায়গাটা কোথায়। ও ভিডিও করেছে আর ওই গাড়ি চালাচ্ছিল, তো গাড়ি চালাতে চালাতেই ভিডিও করেছে। তো দেখো, তোমরা দেখছো, তার সাথে সাথে আমিও দেখছি যে গাড়ি চালাচ্ছে। আর এখানে ওর গাড়িতে ডিসপ্লে লাগানো আছে, সেই ডিসপ্লেতে কিন্তু গান হচ্ছে। আর গান কিন্তু খুব জোরে জোরেই হচ্ছিলো, বক্স বাজছিলো। তো গানের সাউন্ড তো দিতে পারবো না, তোমরা যারা ভিডিও বানাও, যারা তোমরা ক্রিয়েটার, তারা অবশ্যই তোমরা জানবে। তো সেই জন্য কিন্তু গানের সাউন্ড আমি এখানে দিতে পারিনি। তো গানের ছবিটা দেখা যাচ্ছে, ঠিক আছে, ওই ডিসপ্লেতে হচ্ছে, সেটাতে দেখা যাচ্ছে ছবিটা, কিন্তু সাউন্ডটা দিতে পারিনি, মিউট করে দিয়েছি। তো দেখো, এটা হলো আমাদের মানে হাওড়া থেকে একদম, মানে হাওড়া থেকে আমার বর আসছে। আর এই রাস্তাটা কিন্তু একদম দীঘা পর্যন্ত, মানে দীঘা অবধি চলে যেতে পারবে। আর ওইদিকে রাস্তা আছে, তো আমি জানি না ওইদিকে আর, ঠিক আছে। তো দীঘা যাওয়া যায় এটাই আমি জানি। দীঘা, মেদিনীপুর, হলদিয়া, খড়গপুর সব কিছুই কিন্তু এদিক থেকে মানে এই রাস্তা থেকে তোমরা যেতে পারবে, ঠিক আছে। তো দেখো, এখানটা একটু জ্যামে পড়েছিল। তো আমাকে বলে যে রাস্তাতে জ্যাম হয় অনেক। তো আমি বিশ্বাস করি না যে রাস্তাতে আবার এত জ্যাম হয়। তো দেখলাম আমিও তোমাদের সাথে সাথে যে হ্যাঁ, রাস্তাতে সত্যিই জ্যাম হয়। আর তার জন্য কিন্তু ভিডিও করে নিয়ে এসেছি যে তোমার বিশ্বাস হয় না তো তুমি দেখবে যে জ্যাম হয় কি না। তো যাই হোক, সেজন্য কিন্তু ভিডিও করে এনেছে। তো তোমাদের সাথে সাথে কিন্তু ভিডিওটা আমিও দেখছি। আর কী বলবো, তো দেখছি রাস্তাতে সত্যিই অনেক গাড়ি থাকে আর জ্যাম তো হবেই। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হতে একটু বাকি আছে, সন্ধ্যা প্রায় হব হব এরকমই অবস্থা। তো এই সময়ের ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কিন্তু অবশ্যই বলবে কমেন্টে। তো দেখো, এইটা হলো হাই রোড, তোমাদেরকে তো বললামই।
তো দেখো গাড়ি তো যাবেই, এখানে লরি বেশি যায়, তো বাসও যায়, আর ছোটো গাড়ি খুব কম যায়, বাস লরি এগুলোই বেশি যায়। তো এইগুলোই আর কি বেশি যায়, যেহেতু মেন রোড, এটা হাই রোড, একদম ন্যাশনাল হাইওয়ে, তো সেই জন্য কিন্তু এই রাস্তাটা কিন্তু হ্যাঁ শুধু দীঘা নয়, এই রাস্তা থেকে কিন্তু তোমরা অনেক দূর যেতে পারবে। চেন্নাই, তারপরে কি বলে চেন্নাই, তারপরে তামিলনাড়ু, তারপরে কি বলে অন্ধ্রপ্রদেশ, আরও যা যা জায়গা আছে ওইদিকে, উড়িষ্যা, সব কিছু মানে সব জায়গাতে কিন্তু তোমরা যেতে পারবে এই রাস্তা থেকে। পুরো একদম লং রাস্তা, মানে লং ড্রাইভে। তো যাই হোক, এই একটাই রাস্তা কিন্তু সোজা। তো যাই হোক, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে তো তোমাদেরকে বললামই, আজকে ভিডিওটা অন্য রকমের, যেটা হলো আমার বর নিজে গাড়ি ড্রাইভিং করে কীভাবে হাওড়া থেকে বাগনান আসে সেই জার্নিটাই তোমাদের সাথে, হাওড়া থেকে বাগনান আসে সেই জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, কত কষ্ট করতে হয় তাই না? আমরা ভাবি যে ড্রাইভার, মানে বিশেষ করে আমি তো ভাবি, আমার বরকে তো সবসময় বলি যে তুমি তো গাড়ি চালাও, তোমার আবার কিসের কষ্ট, বসে বসে শুধু গাড়ি চালাবে, এটা বলি। কিন্তু ও বলে আমারও কষ্ট হয়। আর ড্রাইভার বলে কি আমি মানুষ নই, আর গাড়ি চালালে কি কষ্ট হয় না? আমি মানে কি বলবো, আমি তো ভাবতাম যে শুধু হাতে স্টিয়ারিং ঘোরাবে, আবার কিসের কষ্ট। কিন্তু না বন্ধুরা, শুধু স্টিয়ারিং ঘোরালেই কিন্তু গাড়ি চালানো হয় না। দেখো এই ভিউটা, জায়গার ভিউটা কত সুন্দর লাগছে। তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু ও ভালো মানে একটু ভিডিও করে নিয়ে এসেছে আর কি কষ্ট করে, তো সেইটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিও দেখো। আর কি বলবো, আমি জানতাম যে শুধু স্টিয়ারিং ঘোরাই তো এত কষ্ট কিসের, তো না বন্ধুরা, পায়ে মানে পায়ে দিয়ে মানে পা দিয়েও কোনো কাজ করতে হয়, যেমন ব্রেক, তারপরে ক্লাচ না কি সব বলে আমি জানি না, তো সেগুলো কিন্তু পা দিয়ে করতে হয়, দু পাই কিন্তু কাজে লাগে। তার জন্য কিন্তু ওইগুলো কিন্তু খুব জোরে মানে খুব শক্ত, কিন্তু খুব জোরে জোরেই চাপতে হয়। আমি মানে কি বলবো, আমাদের একটা প্রাইভেট গাড়ি ছিল, তো সেই গাড়িটা আমরা বেচে দিয়েছি। তো যখন ছিল তখন আমাকে শেখাচ্ছিল, আর তখন আমি শিখতে গিয়ে দেখেছিলাম যে না, গাড়ি চালাতে গিয়েও কিন্তু কষ্ট আছে, শুধু হাত দিয়ে ঘোরালেই হবে না, সামনে পেছনে সাইডে সব দিকে লক্ষ্য রাখতে হবে, কোন দিক দিয়ে গাড়ি আসছে, আর রাস্তার মানে আন্দাজটা বুঝতে হবে যে কতটা জায়গা আছে, এইটুকু জায়গা থেকে আমার এই গাড়িটা যাবে কি না, এগুলো বুঝতে হয়। তারপরে তোমার মানে পা দিয়ে দুটো পাই কিন্তু কাজে লাগে। ওখানে তিনটে মানে পায়ের কাছে তিনটে এ থাকে, তো দুটো পা দিয়েই কিন্তু পরপর একটা একটা করে চাপতে হয়। আর ওইগুলো কিন্তু খুবই শক্ত। আমি যখন শিখছিলাম তখন আমি বুঝতে পেরেছিলাম খুবই কিন্তু পা ব্যথা করে। হ্যাঁ, তো সেই জন্য কিন্তু আমার বরেরও পা ব্যথা করে, ও বলে। তো আমি তখন বলতাম যে শুধু গাড়ি চালাই আবার পা ব্যথা করে, তো এটাই। তো দেখো আমার বর কিন্তু আমাদের বাগনান ঢুকে গেছে। তো দেখতেই পাচ্ছ বাগনান কিন্তু ঢুকে গেছে। আর ওই যে ওই বোর্ডটাতে কিন্তু লেখা আছে, সোজা গেলে কিন্তু দীঘা ছিল, আমাদের বাঁদিকে ঢুকে গেছে। তো এই মানে এই বোর্ডটাতে কিন্তু লেখাই আছে, দেখতে পাচ্ছ গাদিয়ারা, শ্যামপুর, এইসব লেখা আছে। তো এই রাস্তা সোজা গেলে ওইদিকে যেতে পারবে তোমরা, গাদিয়ারা শ্যামপুর। তো আমাদের গাদিয়ারা বলে যে জায়গাটা আছে ওটাও কিন্তু খুব ভালো সুন্দর জায়গা, নদীর ধার, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগে। তো আমরা মাঝে মাঝে যাই ঘুরতে, সবসময় নয়, অনেকটা দূর আমাদের বাড়ি থেকে। তো দেখো এটা হলো আমাদের বাগনানের ওভারব্রিজ, তোমাদেরকে আগে অনেকবার দেখিয়েছি। আর ওই যে আমার মহাদেব বসে আছে, হর হর মহাদেব। আর দেখো এটা বাগনানের ওভারব্রিজ। তো এই ওভারব্রিজ পেরিয়ে কিন্তু চলে আসছে। আর এখন হাই রোড থেকে, মানে এটাও হাই রোড, তো ওইটা একদম ন্যাশনাল হাইওয়ে, মানে ওই রাস্তা থেকে পুরো একদম বাইরে অবধি যাওয়া যাবে। হ্যাঁ, তো আর এটা তো আমাদের রোড, তো লোকাল হাই রোড, ঠিক আছে। তো যাই হোক, এটা আমাদের মানে রোড আর কি। তো সেই রাস্তাতে ঢুকে গেছে। তো জানি না আর কতক্ষণ ভিডিও করেছে, মানে আর কত দূর। তো দেখা যাক, তোমাদের সাথে সাথে আমিও দেখছি আর কত দূর ভিডিও করেছে। তো চলো যাওয়া যাক আমার বরের সাথে গাড়িতে করে, ঠিক আছে। তো এই ওভারব্রিজটা কিন্তু আমার খুব ভালো লাগে, যখন বাইকে করে যাই তখনও কিন্তু আমার ভালো লাগে। আর এমনি সময়তেও ভালো লাগে খুব। আর ট্রেন থেকে গেলে তো এর নিচ থেকে যেতে হবে, ঠিক আছে। আমাদের এখানে বাগনান স্টেশনে নামতে গেলে ওভারব্রিজের নিচ থেকে চলে যেতে হবে। আর এটা দেখো একটা শপিং মল, বিশাল একটা শপিং মল। তো এই শপিং মলে আমি ঢুকেছিলাম আগে, কিন্তু ভিডিও করিনি, ঠিক আছে, ভালো লাগেনি, ড্রেস দেখতে দেখতে ভিডিও করা হয়নি। তো যাই হোক, তো দেখো এটা কিন্তু আমাদের রাস্তায় ঢুকে গেছে। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম, টাটা।